আমরা কি কখনো ভেবে দেখেছি আমরা যে হাঁচি দিই, এই হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই শব্দটি কেন ব্যবহার করি?
আমরা কি কখনো ভেবে দেখেছি আমরা যে হাঁচি দিই, এই হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই শব্দটি কেন ব্যবহার করি?
হয়তোবা কখনো ভেবে দেখিনি যে কেন ব্যবহার করি।
হয়তোবা কখনো ভেবে দেখিনি কেন ব্যবহার করি।
এই হাঁচিটা মানুষের জীবনের আল্লাহর পক্ষ থেকে একটি অশেষ নিয়ামত।
এই হাঁচিটা মানুষের জীবনের আল্লাহর পক্ষ থেকে একটি অশেষ নিয়ামত।
এই নিয়ামতটা এত দামি নিয়ামত যে এই হাঁচির মাধ্যমে আমাদের শরীর থেকে শত শত রোগ জীবাণু বের হয়ে যায়।
এই নিয়ামতটা এত দামি নিয়ামত যে এই হাঁচির মাধ্যমে আমাদের শরীর থেকে শত শত রোগ জীবাণু বের হয়ে যায়।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
একবার হাঁচি দিবেন, একবার হাঁচি দিবেন, একবার হাঁচির সঙ্গে শত শত রোগ জীবাণু শরীর থেকে বের হয়ে যায়।
একবার হাঁচি দিবেন, একবার হাঁচি দিবেন, একবার হাঁচির সঙ্গে শত শত রোগ জীবাণু শরীর থেকে বের হয়ে যায়।
এজন্যই আমরা শুকরিয়া আদায় করি।
এজন্যই আমরা শুকরিয়া আরেকটা কারণে করি, যখন আপনি আমি হাঁচি দিই, হাঁচি দেওয়ার পূর্ব মুহূর্তে আমাদের হার্ট 2 ন্যানো সেকেন্ড সময় স্টপ হয়ে যায় এবং ফুসফুস বাতাস সংগ্রহ করে।
আর একটা কারণে করি, যখন আপনি আমি হাঁচি দিই, হাঁচি দেওয়ার পূর্ব মুহূর্তে আমাদের হার্ট 2 ন্যানো সেকেন্ড সময় স্টপ হয়ে যায় এবং ফুসফুস বাতাস সংগ্রহ করে। ওই বাতাসটা শরীরের একেবারে নিচ বরাবর যায়, ওখান থেকে শক্তি গ্রহণ করে একটা জোরে করে আমরা হাঁচি ফেলি।
ওই বাতাসটা শরীরের একেবারে নিচ বরাবর যায়, ওখান থেকে শক্তি গ্রহণ করে একটা জোরে করে আমরা হাঁচি ফেলি।
এই যে 2 ন্যানো সেকেন্ড সময় আপনার আমার হার্ট বন্ধ হয়ে গেল, এটা যদি আল্লাহ একবারেই বন্ধ করে দিতেন আমাদের কাজ শেষ হয়ে যেত, আমরা আর মানুষ থাকতাম না, লাশ হয়ে যেতাম।
এই যে 2 ন্যানো সেকেন্ড সময় আপনার আমার হার্ট বন্ধ হয়ে গেল, এটা যদি আল্লাহ একবারেই বন্ধ করে দিতেন আমাদের কাজ শেষ হয়ে যেত, আমরা আর মানুষ থাকতাম না, লাশ হয়ে যেতাম।
আল্লাহ আবার আমাদেরকে, আমাদের জীবন জীবিকা, আমাদের শরীরকে আবার ঠিক করে দিয়েছেন।
আল্লাহ আবার আমাদেরকে আমাদের জীবন জীবিকা, আমাদের শরীরকে আবার ঠিক করে দিয়েছেন।
এটা আল্লাহর দরবারে একটা শুকরিয়া আমাদের জন্য।
এটা আল্লাহর দরবারে একটা শুকরিয়া আমাদের জন্য।
আপনি জানলে অবাক হবেন, জানলে অবাক হবেন যে ইউরোপের একজন ডাক্তার, যিনি ছিলেন একজন বেধর্মী, যিনি আল্লাহকে চিনতেন না, যিনি রবকে চিনতেন না, যিনার কাছে মুসলিম ধর্মটা একটা জঙ্গি ধর্ম নামে পরিচিত ছিল, এমন একজন ডাক্তার, তিনি কোরআন নিয়ে অনেক রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, কিন্তু কোরআনের কোনো ভুল খুঁজে পান নাই।
আপনি জানলে অবাক হবেন, জানলে অবাক হবেন যে ইউরোপের একজন ডাক্তার, যিনি ছিলেন একজন বেধর্মী, যিনি আল্লাহকে চিনতেন না, যিনি রবকে চিনতেন না, যিনার কাছে মুসলিম ধর্মটা একটা জঙ্গি ধর্ম নামে পরিচিত ছিল, এমন একজন ডাক্তার, কোরআন নিয়ে অনেক রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, কিন্তু কোরআনের কোনো ভুল খুঁজে পান নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে উনি হাদিস নিয়ে গবেষণা শুরু করেন যে দেখি তো হাদিসের মধ্যে কোনো ভুল, কোনো গলদ আছে কি না।
এরপরে উনি হাদিস নিয়ে গবেষণা শুরু করেন যে দেখি তো হাদিসের মধ্যে কোনো ভুল, কোনো গলদ আছে কিনা।
তো ওনার কাছে যে হাদিসটি ধরা পড়ে, এই হাদিসটি বুখারী শরীফের
তো ওনার কাছে যে হাদিসটি ধরা পড়ে, এই হাদিসটি বুখারী শরীফের
6226 নম্বর হাদিস। এই হাদিসটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, নবীজি বলছেন যে যখন তোমরা হাঁচি দিবে, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়বে, কেননা হাঁচি আল্লাহর কাছে প্রিয়, আর এই যে হাম তুলি আমরা, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়।
6226 নম্বর হাদিস। এই হাদিসটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবীজি বলছেন যে যখন তোমরা হাঁচি দিবে, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়বে, কেননা হাঁচি আল্লাহর কাছে প্রিয়, আর এই যে হাম তুলি আমরা, এটা আল্লাহর কাছে অপছন্দনীয়।
তো ওনার কাছে এই হাদিসটা যুক্তিহীন মনে হয়েছিল।
ওনার কাছে এই হাদিসটা যুক্তিহীন মনে হয়েছিল।
ওনার কাছে মনে হয়েছিল এটা কেমন কথা যে হাচ্চির সঙ্গে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার কি সম্পর্ক থাকতে পারে?
ওনার কাছে মনে হয়েছিল কেমন কথা যে হাঁচির সঙ্গে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করার কি সম্পর্ক থাকতে পারে?
উনি গবেষণা শুরু করলেন।
উনি গবেষণা শুরু করলেন।
গবেষণা করতে করতে উনি বের করতে পারলেন, উনি জানতে পারলেন যে মানুষ হাঁচি দিলে তার শরীর থেকে শত শত রোগ জীবাণু বের হয়ে যায়।
গবেষণা করতে করতে উনি বের করতে পারলেন, উনি জানতে পারলেন যে মানুষ হাঁচি দিলে তার শরীর থেকে শত শত রোগ জীবাণু বের হয়ে যায়।
সুবহানাল্লাহ। আর আপনি আমি যখন হাঁচি দিই, আমাদের যে বাতাসের বেগ থাকে, এই বাতাসের বেগ ঘন্টায় 160 কিলোমিটার পর্যন্ত হতে পারে।
সুবহানাল্লাহ। আর আপনি আমি যখন হাঁচি দিই, আমাদের যে বাতাসের বেগ থাকে, এই বাতাসের বেগ ঘন্টায় 160 কিলোমিটার পর্যন্ত হতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি কিছুই সৃষ্টি করেন নাই।
সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি কিছুই সৃষ্টি করেন নাই।
আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এর মধ্যে আমাদের কল্যাণ রয়েছে।
আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এর মধ্যে আমাদের কল্যাণ রয়েছে।
হাঁচি দিয়ে আমরা আলহামদুলিল্লাহ বলি, এখানেই কি শেষ?
হাঁচি দিয়ে আমরা আলহামদুলিল্লাহ বলি, এখানেই কি শেষ?
আপনার হাঁচিটা যে শুনছে সেও উত্তর দিবে, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার পরে রহম করুন।
আপনার হাঁচিটা যে শুনছে সেও উত্তর দিবে, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার উপর রহম করুন।
এই হাঁচি দেওয়া বা আলহামদুলিল্লাহ বলা, এটার সূচনা কোথায় থেকে?
এই হাঁচি দেওয়া বা আলহামদুলিল্লাহ বলা, এটার সূচনা কোথায় থেকে?
আপনি শুনলে আশ্চর্য হবেন।
আপনি শুনলে আশ্চর্য হবেন।
আপনার আমার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের জাবানের প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ।
আপনার আমার পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাবানের প্রথম কথা ছিল আলহামদুলিল্লাহ।
প্রথম কথাটা উনি আলহামদুলিল্লাহ বলেছিলেন।
প্রথম কথাটা উনি আলহামদুলিল্লাহ বলেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমকে যখন সৃষ্টি করলেন, ওনার দেহটা পড়েছিল জামিনের ওপরে।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে যখন সৃষ্টি করলেন, ওনার দেহটা পড়েছিল জমিনের উপরে।
আল্লাহ রাব্বুল আলামিন ওনার নাক দিয়ে যখন রূহ ফুঁকে দিলেন, ওনার নাকে একটু বিড়বিড় করল, তখন উনি হাঁচি দিলেন, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওনার নাক দিয়ে যখন রূহ ফুঁকে দিলেন, ওনার নাকে বিড়বিড় করলো, তখন উনি হাঁচি দিলেন, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললেন।
এই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গিয়েছে যে আপনি আমি আমরা যখনই হাঁচি দিব শুকরিয়া আদায় করব।
এই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গিয়েছে যে আপনি আমি আমরা যখনই হাঁচি দিব শুকরিয়া আদায় করব।
তাহলে আমরা অবশ্যই এই আমলটি করব, যখনই হাঁচি আসবে তখনই আল্লাহর শুকরিয়া আদায় করব।
তাহলে আমরা অবশ্যই এই আমলটি করব, যখনই হাঁচি আসবে তখনই আল্লাহ শুকরিয়া আদায় করব।
এর পাশাপাশি হাম সম্পর্কে আমরা একটু হাদিস শুনব।
এর পাশাপাশি হাম সম্পর্কে আমরা একটু হাদিস শুনবো।
হাম যখন আসে, আমরা ইতিপূর্বে যে হাদিসটি শুনলাম যে আল্লাহর কাছে হাঁচিটা প্রিয় আর হামটা অপ্রিয়, অপছন্দনীয়।
হাম যখন আসে, আমরা ইতিপূর্বে যে হাদিসটি শুনলাম যে আল্লাহর কাছে হাঁচিটা প্রিয় আর হামটা অপ্রিয়, অপছন্দনীয়।
এই জন্য যখন হাম আসবে তখন আমরা এটাকে যতটা পারবো কন্ট্রোল করব।
এই জন্য যখন হাম আসবে তখন আমরা এটাকে যতটা পারবো কন্ট্রোল করব।
হাদিসে এসেছে, নবীজি বলছেন, কোনো মানুষ যখন হা করে হাম তোলে, শয়তান তখন হাসে।
হাদিসে এসেছে, নবীজি বলছেন, কোনো মানুষ যখন হা করে হাম তুলে শয়তান তখন হাসে।
এজন্য হাম যখন আসবে আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব ওটাকে কন্ট্রোল করার জন্য।
এজন্য হাম যখন আসবে আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব ওটাকে কন্ট্রোল করার জন্য।
আর হাম যখন আসবে তখন আমরা এই বাম হাতের উল্টা পিঠ আমাদের মুখে দিব, আর যখন নামাজে থাকবো তখন ডান হাতটা দিব।
আর হাম যখন আসবে তখন আমরা এই বাম হাতের উল্টা পিঠ আমাদের মুখে দিব, আর যখন নামাজে থাকবো তখন ডান হাতটা দিব।
এটা হলো হামের জন্য।
এটা হলো হামের জন্য।
আসুন আমরা সকলেই আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর যে হুকুম, নবীজির যে তরিকা আছে, এর ওপরে আমাদের জীবনকে চালাই, আমরা চলি, এর মধ্যেই কল্যাণ রয়েছে, এর মধ্যেই লাভ রয়েছে।
আসুন আমরা সকলেই আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর যে হুকুম, নবীজির যে তরিকা আছে, এর উপরে আমাদের জীবনকে চালাই, আমরা চলি, এর মধ্যেই কল্যাণ রয়েছে, এর মধ্যেই লাভ রয়েছে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।